চলে আসবে নাকি ডিম পাইরা দিবে, তাই না দাদা?
ডিম পাড়ি দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পুরো ডাউন শেপের।
এই দেন কালার কোয়ালিটি, ডাউন শেপের বাচ্চা ভাই।
হ্যাঁ,
এই বাচ্চা এটা নর বাচ্চা, শেপটা দেখাই, যারা শেপ বলতে চিনে না তারা আজকে চিনা যাবে। দেন শেপ দেন, একটা বাচ্চা শেপ, মাথাটা কত বড় আর সাইজটা ভাই, ফেদারটা এদিকে আনেন, এই যে ফেদার,
মাথাটা কত বড় দেখছেন? এই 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 এই
এই যে দেন বাচ্চা, বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই। যারা বাচ্চা খোঁজেন অরিজিনাল তারাই কিন্তু আজকের এই বাচ্চা জোড়াটা নিবেন। কতটা কোয়ালিটি, কতটা সুন্দর ভাই কবুতরগুলো আসলে বর্ণনা করে আমি বুঝাইতে পারবো না আজকে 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 তাই তো বড় ভাই।
হ্যাঁ,
নটটা ভাই এইটা পাইটা, ওই পাইট মিলি, এই যে এই যে দেন ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে একদম নিউ অ্যাডাল্ট।
নটা। হ্যাঁ হ্যাঁ,
দর্শক এই যে দেখাই আমি আরেকটা কবুতর, এটা কি ভাই? এটা
এটা হচ্ছে দামাসিল চেকার, সাদা বুদাপেস্ট, সাদা।
দামাচ্ছেন কবুতর চাকা না, সাদা বুদাপেস্ট। কত পেয়ার আছে অন্তত আপনার কাছে এগুলা?
ওখানে আছে আরো পাঁচ ছয় পায়ের আছে।
এখন আরো আছে বাইরে, তাই তো ভাই?
হ্যাঁ, এটা স্যাম্পল দেখাইলাম, স্যাম্পল বা একবার পানি, ঠিক আছে, super duper, super duper.
স্যাম্পল ভাই, এগুলা কি কি কেমন দামে দিবেন? হ্যাঁ, কি অফার? Super super offer হ্যাঁ ভাই, আজকে সুপার অফারে এগুলা এগুলো রানিং সবগুলা।
হ্যাঁ, সুপার অফার। হ্যাঁ, কিন্তু ভিডিওটা আপনার
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম ফরহাদ ভাইয়ের কবুতরের খামারে। আর ফরহাদ ভাই হলো আমার বিশ্বাস্ত লোক, আপনাদের প্রিয় ভাই। তো ফরহাদ ভাইয়ের ভিডিওগুলা আসলে নিয়মিত আসে। একটা জিনিস কি, অনেকে কবুতর আছে, কবুতর আইন না ইমুতে আইন না বিক্রি করে লান বা বিভিন্নভাবে বিক্রি করে ফেললেন, তারপরে ফরহাদ ভাই বলে যে মহসিন ভাই বিক্রি আমরাও করতে পারি, কিন্তু অন্য খামারিরাও করতে পারে। মহসিন টিভির একটা শিডিউল আছে, শিডিউলটা গ্যাপ দিলে ভাই ওই দর্শকগুলো মানুষরা পায় না, ওটা গ্যাপের নিচে পড়ে যায়, ঠিক আছে?
হুম
তো আশা করি দর্শক যারা আপনারা কবুতর নেবেন নিয়মিত মুখ দেখে নিবেন, যারা একবার এসে ডুব দিয়ে চলে যায় তাগর থেকে নিতে ভেবে চিন্তে নেবেন আপনারা, ঠিক আছে? আর যারা মৌসুমি খামারি আছে তাদের থেকে নিতে হলে হিসাব করে নেবেন, যেই হোক। আর শুধু আমার চ্যানেল না, বিভিন্ন চ্যানেল থেকে, ঠিক আছে?
হ্যাঁ, তারিখ দিক তারিখ দিকে নেবেন
তারিখ দেখে লইবেন। আর নিয়মিত যারা ভিডিও দেয় তারা কখনো পালাবে না, ঠিক আছে?
না।
তো আশা করি ভাইয়া আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি।
ইনশাল্লাহ ভালো আছেন ভাই। আজকে কি কি কবুতর দিবেন?
হ্যাঁ ভালো। আজকে এই যে বাঘের কথা বাঘ বাইর, ঠিক আছে, ঠিক আছে, তারপরে রেসার।
বাঘের ঘরতে বাঘ বাইরা, হ্যাঁ? আচ্ছা বাঘ দেখাইবেন ভাই ইনশাল্লাহ। রেসার বেবি এটা ভাই, সেরকম আমি দেখাবো, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, আর আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও তিলপড়া চার নম্বর রোড। আর আমার মোবাইল নম্বর হচ্ছে zero one seven one six one two nine one two zero.
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ভাই নিত্য নতুন সাবস্ক্রাইবার দরকার।
আরেকটা কথা বলতে চাই, কথাটা হলো আপনি আনলেন ইমুতে হোয়াটসঅ্যাপে দেখায় বিক্রি করে দিলেন, ওই কাস্টমার টাকা মাইরা দিলে কোনো খামারি এবং কবুতর নিয়ে কোনো জামাল হইলে আমাকে ধরতে পারবেন না। আমি বারবার করে দিলাম, আমার ভিডিওতে যেটা দেখাবো এটা নিলে একশো পার্সেন্ট আমি টাকা দিব আপনাদেরকে।
হ্যাঁ, দয়া করে স্ক্রিনশটটা দিয়ে নেবেন, স্ক্রিনশটটা দিয়ে নেবেন কত তারিখের ধরা খাই যাব, ধরা খাই যাব।
হ্যাঁ স্ক্রিনশট ইনশাল্লাহ। তো ভাই কবুতর দেখাই ভাই, চলুন।
হ্যাঁ, কত দেখান, চলো
ফরহাদ ভাই, আপনাদের স্পেশাল ভাবে অনেকে বুদাপেস্ট খামার হিসাবে চিনে, তো আজকে কি কবুতর দিবেন আমাকে একটু দর্শকদেরকে দেখাইবেন ভাই।
ভাই। হ্যাঁ
এই দর্শক এই যে বুদাপেস্ট, এগুলা নতুন কালেকশন তাই না ভাই?
হ্যাঁ
এই যে দেখেন বড় ভাই, এই জোড়া বুদাপেস্ট আসলে কেমন দাম হবে বা দাম কেমন?
ভাই, একদম পড়বো একদম সাড়ে আট হাজার টাকা,
সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা
আর মহসিন টিভির দর্শকরা আপনার থেকে বাই হিসাবে কি সম্মান পাবে?
ভাই, ঠিক আছে, সম্মান একটাই, ঠিক আছে, ডাইরেক্ট আট হাজার টাকা, ডাইরেক্ট আট হাজার টাকা।
হুম হুম ডাইরেক্ট আট হাজার টাকা। কয় জোড়া আছে আপনার কাছে এগুলা?
আছে এখনো তিন চার জোড়া আছে।
তিন চার জোড়া আছে ইনশাল্লাহ। আমরা এটা আমি দেখাই দিলাম। তো এটা এক নাম্বার রানিং পেয়ারটা এটা, হ্যাঁ ভাই একদম দেন রানিং পেয়ার, খুবই সুন্দর।
এটা এক নম্বর পেয়ার। হ্যাঁ রানিং রানিং।
ওকে, এটা আমাদের দুই নম্বর পেয়ার, তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন খুবই সুন্দর কবুতর।
ভাই, এর বাচ্চা খাওয়াই নেই, দেন বাচ্চা খাওয়াইছে, মরণ তাকে হয়েছে, মল্টিং আছে।
আচ্ছা মোল্টিং আছে দাদা, সারান কবুতরটা সারান।
হ্যাঁ, কোনো চুল পরিমাণ ফাটা ছিল নাই,
এই যে দেখ। আচ্ছা নর কোনটা মাদি কোনটা দাদা?
ঠিক আছে।
হুম হুম এটা নর, হ্যাঁ ভাই।
সামনেটা হয়েছে মাদি, পিছেরটা হয়েছে নর। হ্যাঁ হ্যাঁ
বাবা আরে সেই কবুতর ভাই, এগুলো উড়াইতে পারবে কেমন দাদা?
ভাই, এটি তো ওরা না, বাচ্চা করে করবো।
এটা বাচ্চা উড়াইতে পারবে তাই না ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। এটা বুদাপেস্ট, হ্যাঁ একদম সাদা বুদাপেস্ট ভাই।
বোঝা বেশ। হ্যাঁ সাদা বোঝা বেশ।
বাহ, নটটা সে একটা নর ভাই, কোয়ালিটি ফুল নর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
দাদা এগুলা নিতে চাইলে কেমনে কি দিবেন আপনি?
দাদা কেমনে কি
দিবেন এটা যদি কোনো ভাই নিতে চায় আট হাজার টাকা।
এটা দাম এই আট হাজার টাকা, আট হাজার টাকা।
শোনা ভাই কিছু করা যায় না, বাচ্চা তো বেচে লাইছেন অনেক দামে।
তেমন বাচ্চা বেচছে এখন এটা মনে করেন রানিং পেয়ারে তো কোনো কোনো ভেজাল নাই এটা আমাদের, ঠিক আছে।
হুম হুম একটু হালকা পাতলা ডিসকাউন্ট দেওয়া যায় না বড় ভাই?
যান পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাড়ে সাত হাজার টাকা।
বলেন। সাড়ে সাত হাজার টাকাটা লাগবে, সাড়ে সাত হাজার।
হ্যাঁ সাড়ে সাত হাজার। হ্যাঁ আরে একশো একশো পার্সেন্ট গ্যারান্টি।
ডিম্বার চকে একশো একশো। বাচ্চা বেচে লাইছি আবার গ্যারান্টি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
এটা দুই নাম্বার পেয়ার আমাদের, তাই তো দর্শক?
হ্যাঁ দুই নম্বর পেয়ার।
এটা হলো কাজ লাগিয়ে, আর এই যে দেখেন এটা তিন নাম্বার আমাদের পেয়ার আসবে, তাই তো বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ মাদিটা ভাই, এটা কিন্তু নয় পর আছে, নয় পর,
এই যে মাদিটা নয় পর আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে
নয় পর, নয় পর।
মাশাআল্লাহ। এই যে দেখেন আমি দেখাই দিলাম, নয় পর আছে ভাই।
হ্যাঁ নয় পর।
দর্শক এটা হলো তিন নাম্বার পেয়ার, এটা ভাইয়ের। এটা একটু এই যে দেন ভাই, এটা উড়ার জন্য কেমন রাজা ভাই বলেন তো একটু?
হুম ভাই কইতে হইব না।
উড়ার জন্য অনেক সুন্দর তাই না দাদা?
হ্যাঁ
মাশাআল্লাহ অনেক ডাকাডাকি একদম কোয়ালিটি দেন আপনারা।
হ্যাঁ
কয় পর আছে দাদা এটা?
নটা এই আট পরে।
আট পর। মাদিটা রানিং একদম, হুম নয় পর।
হ্যাঁ মাদির এসে নয় পর, নয় পর।
ও মানে একটু সিনিয়র আছে, মানে একই ঘরের এক বয়স আগের।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা। এখন তো জোর টোর মিললে আল্লাহর রহমতে একদম খুবই সুন্দর।
হ্যাঁ ভাই।
এই যে দেন বড় ভাই, যারা নিয়ে খামার করবে দুই একটা বাচ্চা বেচবে, আশা আছে এই টাইপের কবুতর উড়াবে আর বেচবে, হ্যাঁ তাদের জন্য আপনি কি করবেন?
হ্যাঁ হ্যাঁ এটার দাম পুরো সাড়ে নয় হাজার, সাড়ে নয়, ঠিক আছে।
এটার দাম কেন ভাই? একটু কমাই টমাই দিলে কি এমন দুঃখটা হয় আপনার?
এটা একদম পুরো নয় হাজার যান
এর এর মূল বৈশিষ্ট্য কি এটা?
ভাই। এটার ওই সবই সবই কবুতর, ঠিক আছে।
হ্যাঁ
এটার মানে এটাও একের কবুতর জান, এটা এক দিয়ে দিলাম সাড়ে আট হাজার করে দিয়ে দিলাম এটা যান।
হুম সাড়ে আট হাজার করে দিয়ে দিলাম। এই যে এটা তিন নাম্বার পেয়ারা ভাই।
হ্যাঁ তিন নম্বর
ওকে ঠিক আছে বড় ভাই।
ভাই,
এই যে শুরুর দিকে দেখাই, এটা কি দিলেন আপনি?
একটা মাদি রেড চেকার, মাদি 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 মাদি
এটা রেড চেকারের মাদি তাই না? আচ্ছা মাদিটা, মাদিটা ছাড়েন তো দাদা।
মাদিরা।
হুম বলেন, ট্যাগ দেখাইবেন তাই তো?
হ্যাঁ
এই যে দেন, হুম
মাদি এর বাচ্চা দেখলে আমার মাথা নষ্ট হয়ে যাবে।
মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
হ্যাঁ, এর বাচ্চা
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এর বাচ্চা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
দেখি ওটার বাচ্চা আছে তাই না ভাই?
হ্যাঁ, এই যে নর,
নটটা চোখটা সারেন ভাই, সারেন, ভিডিও বেশি লং করবো না।
অস্থির অস্থির অস্থির। না না, ব্রিডিং চলতেছে।
এই যে দেন চক চক ব্রিডিংটা অলরেডি চলতেছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বড় ভাই, এটা আসলে কেমনি কি দিবেন?
হ্যাঁ, এই জোড়াটা চাইলে পঁচিশশো, নিলে একদম দুই হাজার।
হুম, একদম দুই হাজার টাকা লাগবে।
হ্যাঁ, একদম দুই হাজার।
আর কিছু সম্ভব কিনা আজকের জন্য?
ঠিক আছে, এই যে এক জোড়া বাচ্চা দিয়ে দিতেছি।
এক জোড়া বাচ্চা দিবেন? আচ্ছা খুবই সুন্দর বাচ্চাটি দেখাই দেন দাদা।
এই যে এই যে এক জোড়া বাচ্চা দেন, ডাউন শেপের।
এই যে বাচ্চা, এটা ব্রাউন চোখ বাচ্চা কি এগুলার?
হ্যাঁ হ্যাঁ,
এই যে বাচ্চাগুলো, তাহলে তো আবার ডিমে চলে আসবে নাকি?
ডিম পাড়ি দিব।
ডিম পাইরা দিব তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পুরো ডাউন শেপের।
এই দেন কালার কোয়ালিটি, ডাউন শেপের বাচ্চা ভাই।
হ্যাঁ,
এই বাচ্চাটি সিঙ্গেল কত টাকা লাগবে?
এই বাচ্চারা লাগবে দুই হাজার।
তো বাচ্চাটি দুই হাজার টাকা লাগবে।
হ্যাঁ, দুই হাজার।
এই যে বাচ্চা দেখেন আপনারা, বাচ্চাগুলো দুই হাজার টাকা লাগবে তাই তো ভাই?
ডাউন শেপের কবুতর।
একদম ডাউন শেপের বাচ্চা ভাই।
হ্যাঁ হ্যাঁ, ট্যাগ আছে।
এগুলো পায়ে ট্যাগ আছে ইনশাল্লাহ, চার ওটার পায়ে ট্যাগ আছে।
হ্যাঁ, চারিটা বাই ট্যাগ আছে।
আচ্ছা তাহলে দর্শক এই বাচ্চারা দুই হাজার, আর ওটি কত লাগবে?
হেডি দুই হাজার, চার হাজার, একদম পঁয়ত্রিশশো।
ওটি চার হাজার টাকা। মূল প্যাকেজটা নিতে চাইলে একদম পঁয়ত্রিশশো টাকা এই বাচ্চা সহকারে ভাই, এই বাচ্চা সহকারে পঁয়ত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সহকারে।
আর বাচ্চা সিঙ্গেল নিতে গেলে ভাই দুই হাজার, কবুতর দুই হাজার, চার হাজার।
হ্যাঁ, দুই হাজার। হ্যাঁ, কবুতর দুই হাজার, চার হাজার, শিওর।
শিওর বড় ভাই? ওকে ঠিক আছে। মাশাআল্লাহ ভাই, এটা কি দিলেন এটা আপনি? ধরেন ধরেন ধরেন, সাইডেন না।
এটা হচ্ছে একটা একটা হচ্ছে একটা হচ্ছে হাতির বাচ্চা।
এই যে দেখেন আপনারা, এটা শেপটা আমি দেখাই যে যারা এইটা নিয়ে খামার করতে চান, উড়াইতে চান, এটা আসলে চোখে না দেখলে বোঝা যাবে না ভাই। আসলে এটার ফেদারটা টান দেন তো এইদিকেই না।
হ্যাঁ ভাই, ফেদার কি টানে, এই যে এই যে ও এই যে,
এই যে ফেদার ভাই, এই যে ফেদার, বাহ বাচ্চা, দোনোটা বাচ্চা আমি দেখাইতে চাই।
হ্যাঁ,
এই যে সারান ভাই, এই যে বাচ্চা, এটা মাদি বাচ্চাটা একদম জিরো ফেদারের।
এটা হচ্ছে মাদি বাচ্চাটা। হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখেন আসলে এরকম দশটা ভিডিওর ভিতরে একটা ভিডিওর ভিতরে পাওয়া যায় না এই বাচ্চাগুলা। এই বাচ্চা মানে যারা মানে চিনবে না তারাও এটা নিতে আগ্রহী থাকবে। এই যে এই বাচ্চাটা একটু নিচে নিচে ধরেন একটু, এটা নর বাচ্চা, শেপটা দেখাই।
নর বাচ্চা এটা।
যারা শেপ বলতে চিনে না তারা আজকে চিনা যাবে। দেন শেপ দেন, একটা বাচ্চার শেপ, মাথাটা কত বড় আর সাইজটা বা ফেদারটা এদিকে আনেন।
মাথাটা কত বড় দেখছেন?
এই যে ফেদার,
এই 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 এই
এই যে দেন বাচ্চা, বাচ্চার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। সারান তো বড় ভাই একটু, নর বাচ্চা ভাই, একদম পায়েরটা একটু আল্লাহর রহমতে একশো একশো আছে, সবে আছে তাই তো দাদা?
নর বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, লাগাই দিচ্ছি।
এই যে বাচ্চার সাইজ দেখেন, বাচ্চা নিতে হলে এরকম নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
দশ জোড়া বাচ্চাও রাখবেন, একদম বাচ্চার বাচ্চাও বেচবেন, কবুতরও বলতে পারবেন যে আমার কাছে আছে রেসার কবুতর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এটা একদম ড্রাগনের মতন বাচ্চা দেখেন।
হ্যাঁ, এর বাপ মাটা দেখাই দেন।
এই যে দেন বাপমারা, বাপমা দেখা লাগবো না ভাই, বাচ্চাই দেখাই দিই।
না, বাপ মা কোন বাচ্চা, কারণ এটা হচ্ছে দামি দামি বাচ্চা, কথা বোঝেন না
হ্যাঁ আচ্ছা, দামি বাচ্চা সমস্যা নাই, যারা নিবে এমনি দাম দিয়ে নিবে। বড় ভাই এটা দিয়ে কত টাকা লাগবে?
ভাই।
একদম ছয় হাজার টাকা লাগবে বাচ্চাটা ভাই, ছয় হাজার টাকা লাগবে দর্শক।
এটা ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা হ্যাঁ বাচ্চাটা ছয় হাজার ছয় হাজার টাকা।
এই যে দেখাই, এটা দিয়ে আপনারা একশো একশো দৌড়াইতে পারবো, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই বাচ্চারা একশো একশো দৌড়াইতে পারবে। হ্যাঁ, এই যে দেন দর্শক বাচ্চাগুলো দেখেন আপনারা, সেই কোয়ালিটির বাচ্চা,
হ্যাঁ। অনেকে বাচ্চা চা বাচ্চা দিতে পারি না, আমার মেন মেন করে
মেন ঘরের বাচ্চা দিতে পারে না, তাই না?
না ভাই।
আচ্ছা বড় ভাই, তাহলে এটা আর কিছু করা যায় কিনা আজকের জন্য?
ফোন দিলে সম্মান করে দেবো না।
সম্মানটা করা যাবে, তাই না?
হ্যাঁ ফোনটা দিলে সম্মান করে দেবো।
যারা বাচ্চা খোঁজেন ভাই, যারা বাচ্চা খোঁজেন অরিজিনাল, তারাই কিন্তু আজকের এই বাচ্চা জোড়াটা নিবেন। কতটা কোয়ালিটি, কতটা সুন্দর ভাই কবুতরগুলো আসলে বর্ণনা করে আমি বুঝাইতে পারবো না আজকে আজকে আজকের এই প্যাট বা জোড়াটা দেখ। আমি মনে করবো যে কয়টা দিন ভিডিও করছি আপনার লফটের এই জোড়ার বাচ্চারা হলো সবচেয়ে বেস্ট কোয়ালিটি এবং হান্ড্রেড পার্সেন্ট বেস্ট।
হ্যাঁ
এই যে আমি দিয়ে দিলাম, আজকে দিয়ে দিলাম, মন খুলে দিলাম, নেন বাচ্চাগুলো নিয়ে পালেন।
হুম
যে নিবেন ভাই কমেন্ট করে আমার জানান যে মহসিন ভাই এই বাচ্চাগুলো আমি নিছি। এই যে দেখেন বড় ভাই, তো এটা কি কবুতর?
ভাই, এটা হচ্ছে রেসার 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 মাদি, এটা মাদি, মাদি মাথা নষ্ট করা
রেসার কবুতর, মাদিটা এটা সারান ভাই।
মাদি, এটা
দর্শক ভিডিও লং করবো না, প্রচুর কবুতর আছে এখন পর্যন্ত। আমরা এই রেসারটাও দেখাই দিলাম। এই যে দেন জোড়াটা, ঠিক আছে, সুন্দর ভাই। এটা কি, এটা মাদিটা? হ্যাঁ,
এটা মাদিটা, নটটা নটটা
নটটা। সারান ভাই, সারান।
নটটা বিট করতেছে, বিট করতেছে।
হুম, আচ্ছা ভাইয়া, জোড়াটা কেমন দামে দিতে চান আপনি আজকে বলে দিতে হবে আমাকে, দর্শকদেরকে পাইকারি দাম যে নিয়ে বিক্রি করবে।
যান, এটা একদম পুরো পঁচিশশো, একদম দুই হাজার, আর কোনো আর কোনো আর কোনো কথা নাই।
হুম, একদম কত হলে দিবেন? আর কোনো কথা চলবে না। স্ক্রিনশট দিবেন, কবুতর নেবেন।
হ্যাঁ
এটা বাচ্চা অনায়াসে আড়াইশো তিনশো কিলো কেস করতে পারবে ভাই।
অবশ্যই রেস করতে পারবো, হ্যাঁ রেস করতে পারবো, ঠিক আছে।
এই কালারটা কি বিক্রি হবে নাকি? এটা এটাও বিক্রি হবে, তাই না ভাই?
হ্যাঁ বিক্রি হবো ভাই, বিক্রি হবো।
দর্শক দেখেন, এটাও বিক্রি হবে ইনশাল্লাহ, আমরা এটা দেখাবো। এই জোড়াটা ভাই কেমনি কি দিবেন, এই যে কালোটা?
কালোটা একদম পুরো একদম পুরো চার হাজার, চার হাজার।
আচ্ছা, এটা আমি দেখাই দিব দর্শক। এই যে বাবা লাইটটা দাও এইদিকে। এই যে জোড়াটা দেখেন, এই যে কালোটা দেখছেন, সাইজ দেখেন, কবুতর ডিমের লেগে মাদিটারে খালি গুতাইতে থাকে, আমি যে দেখা দিছি।
হুম
কালোটা একদম কত লাখ ভাই?
একদম চার হাজার, একদম চার হাজার।
ডিম পারলে কার
দিন পালা কাস্টমারের।
কাস্টমার? হ্যাঁ দর্শক, ডিম পারলে আপনাদের এই যে দেখেন, এটার বাচ্চাগুলো একশো একশো, তাই তো বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ
বাহ, যেমন কোয়ালিটি তেমন এই যে দেন কবুতর। ওকে বড় ভাই, বড় ভাই এই আরেকটা, এটা কি কবুতর?
ভাই এটা শেডেল, শেডেল, শেডেল।
এটা শেডেল। এটা আমি একটু দেখাইতে চাই, এই যে ভাই একটু ধরুন তো চোখটা।
ও ভাই এটা হচ্ছে হারামি কবুতর।
দর্শক এই যে চোখ, পাতার ডাটা না,
এই আহ ফেদার কেন অনেক শক্তিশালী কবুতর।
সারান সারান, অনেক শক্তিশালী ভাই।
হ্যাঁ, এটা ক্লাবের।
এটা ক্লাবের আছে। হ্যাঁ, ক্লাব ক্লাব বুঝি না ভাই, রবিন ভাইয়ের মতন খালি নিয়ে বাচ্চা আসবো দর্শক।
হ্যাঁ হ্যাঁ, এই যে নরটা, নরটা।
হ্যাঁ তাই না ভাই, নিয়ে বাচ্চা বাসুক। এই যে আরেকটা, এটা নটটা ভাই, এটা পাইটা, ওই পাইট মিলি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে দেন ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে? একদম পাইকারি দামে দিবেন
একবার পাইকারি পঁচিশশো টাকা একদম।
একদম।
হ্যাঁ,
মহসিন ভাই কিছুই কইতে সুযোগ দিলেন না আপনি।
না না না, কোনো কোনো সুযোগ নাই, একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো টাকায় লাগবে পাক্কা বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ, পাক্কা।
দর্শক এটা বাচ্চা কাচ্চা অনেক সুন্দর আসবে, অনেক সুন্দর। মাদিটার মতো নাইলে তো ভাই মানে কি বলবো আর, সেরকম হবে।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা লাগবে তাই তো? এই যে দেখেন যারা ডানা সাদা, এই যে পাইট, এই যে যেমন ঠোঁট দেখেন, কবুতর দেখেন। বড় ভাই এই জায়গায় আর একটা কবুতর আমি দেখাই দিলাম।
ভাই।
এটা কি কবুতর? এটা আপনার এটা পাইট।
এটা হচ্ছে শ্যাডেল, একটা হচ্ছে পাইত, একটা হচ্ছে শ্যাডেল, মাঝে বেশি শ্যাডেল।
আচ্ছা আচ্ছা যাই হোক, এই যে দেখেন দর্শক আমি দেখাই দিলাম দুইটা কবুতর আছে ভাই। এগুলা কেমন কোয়ালিটি কেমন?
ভাই এটা বিক্রি হয়ে গেছেন বুঝছেন, তা উনি বড় ভাই নিছেন, উনি টাকা পাঠাতে লেট হয়েছেন, তার আমি কবুতর দিই নেই না।
হ্যাঁ হ্যাঁ হুম দেন না ভাই। আচ্ছা যাই হোক, এখন যদি নিতে চায় কোনো ভাই ব্রাদার, হুম কত টাকা লাগবে এটা?
হ্যাঁ, এটা একদম পড়বো, একদম পড়বো সাড়ে চার হাজার।
এটা নিতে চাইলে
জান একদম ফিক্স চার হাজার টাকা পড়বো, চার হাজার।
একদম চার হাজার টাকা।
হ্যাঁ, চার হাজার।
এটার বাচ্চা কাচ্চা আল্লাহর রহমতে একশো একশো। হ্যাঁ ভাই একশো একশো করা উড়ান দেবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
দর্শক এই যে দেখেন আপনারা, এই যে কবুতরটা আমি দেখাই, মাদিটা চোখটা দেখা দিলাম।
এটা মাদিরা। হ্যাঁ
সারন বড় ভাই কবুতরটা,
মাদি।
এই যে মাদি এটা তাই না ভাই?
হুম,
দেন মাদিটার সাইজটা দেখেন, কবুতরটা দেখেন। হুম এই যে দেখেন
এই যে নর।
নর এটা ভাই।
হুম,
সারেন ভাই কবুতরটা সারেন। এই যে মাদি নর। ভাই এটা বাচ্চা কি বিক্রি করে দিছিলেন?
হ্যাঁ হ্যাঁ
দর্শক এটা বাচ্চা বিক্রি করে দিছিল, বাসাতে এসে নিছে নাকি?
হ্যাঁ
আচ্ছা বড় ভাই এই জোড়াটা নিতে চাইলে আপনি বর্তমানে এটা কেমন দাম দিবেন বা কেমনি কি হবে?
ভাই। হুম, এই পানির দাম দেখো, পানির দাম এক, হ্যাঁ একদম থাকবো পঁচিশশো, একদম একদম একদম।
পানির দাম বলেন, বাচ্চা দিয়ে তো সালান উঠে এলাইছেন আপনি। একদম কত হলে দিবেন? একদম পঁচিশশো।
হ্যাঁ পঁচিশশো।
শিওর বড় ভাই?
হ্যাঁ শিওর।
দর্শক মাত্র পঁচিশশো টাকা জোড়াটা। তো আশা করি যাদের একান্তই ভালো লাগবে তারা কিন্তু আজকের এই কবুতরগুলো নেবেন ফরহাদ ভাই, তাই তো বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ডেলিভারি দেওয়া সম্ভব, সাথে সাথে ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাইতে পারবো ভাই।
হ্যাঁ,
দুশো আড়াইশো তিনশো কিলো ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা করতে পারো তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে দর্শক এই যে দেখেন আর একটা কবুতর দেখাই আমি,
মাথা নষ্ট, মাথা নষ্ট।
মাথা এবার নষ্ট আবার। হ্যাঁ
হুম,
ওকে ভাই ছাড়েন
দুবাস দুবাস নর।
তো বাচ্চা। হুম এটা নটটা দুবাজ নর, এটা ডিম বাচ্চা ওকে আছে তো?
হুম হুম একশো পার্সেন্ট গ্যারান্টি।
একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিলেন। এই যে এই যে কালার দেখেন, কোয়ালিটি দেখেন।
হ্যাঁ,
হুম হুম
এই যে তার মাদি, এই তার মাদি,
এই যে দেন মাদি।
মাদি
হুম সারান বড় ভাই, চট করে বলে দেন দাদা,
পানি পানি পানি।
একদম পানি মানি কি বুঝলাম না।
হ্যাঁ পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
একদম কত হলে দিবেন এটা অফার, বা একদম বাংলা লিঙ্ক অফার, ধুমকাল অফার।
ভাই আগের থেকে মিলবো না এটা কোন যান দুইশো টাকা, সাত তেরোশো, তেরোশো।
হুম বলেন। তেরোশো। আরেক কিছু করা যান আজকে।
আর ভাই আর কিছু করলে আপনি আমার একবার মেরে ফেলেন, একবার মেরে ফেলাম।
দর্শক মাত্র তেরোশো টাকা। আসলে এই নটটা নিতে গেলে অনেক টাকা লাগবে, মাত্র তেরোশো টাকা পাক্কা ভাই।
হ্যাঁ হ্যাঁ পাক্কা ভাই।
বড় ভাই এই যে আরেকটা কবুতর,
এটা হচ্ছে হীরা চুরি পান না।
হীরাচুরি পান্না।
হ্যাঁ
সারেন, এটা ব্লাডটা কি দাদা?
ভাই এটা এই কবুতর স্ট্রং, এটা কিন্তু নয় পরের কবুতর।
নয় পরের কবুতরটা, নয় পর।
হ্যাঁ নয় পর, নয় পর, নয় পর কবুতর।
দর্শক এই যে আমি দেখাই, ওটা কি দিচ্ছেন আপনি?
এটা নর, মাক্সির নর,
ওটা মাক্সিটা বাবা লাইটটা এদিকে আসুক। এই যে দেন, এই এই নর, দুইটা নর সিঙ্গেল সিঙ্গেল।
নর দুইটা নর।
এই যে বডি শেপ সারান বড় ভাই, এই যে দেখাই দিলাম, খুবই সুন্দর, খুবই সুন্দর। বড় ভাই এটা কেমনি কি হবে কোন তো?
হ্যাঁ মাক্সিরা পুরো দুই হাজার, কোনো দামা দেবে না, একদম একদম।
হুম একদম।
এটার ইতিহাস আছে, ঠিক আছে, কম যেত না, কইলে চাকরি থাকতো না।
হুম বলে থাকতে থাকতো না। হ্যাঁ
হ্যাঁ আর গ্রিজেলটা একদম পুরো পনেরোশো,
মানে মাক্সিটা কত টাকা লাগবে?
মাক্সিরা দুই হাজার, গ্রিজেলটা পনেরোশো, পঁয়ত্রিশশো, দুইটা নিলে একদম তিন হাজার, তিন হাজার, তিন হাজার।
একদম তিন হাজার, তিন হাজার, তিন হাজার, দুইটা ন তিন হাজার টাকা লাগবো।
হ্যাঁ দুইটা নর তিন হাজার।
ভাই কোয়ালিটি দেখেন আপনারা, কবুতর কোয়ালিটি দেখে নেবেন, কোনো ঠকবেন না। দেখছেন খুবই সুন্দর।
হ্যাঁ
দর্শক বাচ্চাগুলো না বসায় রাখছি, দেন কেমন শেপ দেখা যায়, একদম জিরো ফেদারের বাচ্চা, কতটা সুন্দর এবং কোয়ালিটি কারে বলে বাচ্চাগুলা। দুইটা বাচ্চা ভাই আমার মনের মতন ধরছে ভাই, শেপ কাকে বলে দেন আপনারা, বাচ্চাটার শেপ কোয়ালিটি আল্লাহর রহমতে একশো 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 একশো। বড় ভাই এটা কি গুলা?
সুপার মিলি।
সুপার লাইট কালার। হ্যাঁ সারান তো দাদা কবুতরটি সুপার মিলি নিউ অ্যাডাল্ট
হ্যাঁ সুপার মিলি। হ্যাঁ নিউ অর্ডার, পুরা ভাইব্রেশন করেন দেখেন, পুরা পাঙ্কি।
পাঙ্কি। হ্যাঁ
হ্যাঁ এটা বিটটি যে কি, হ্যাঁ করা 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 বিট, নর্মালি কনফার্ম
হুম করা করা নর্মাদি কনফার্ম। আচ্ছা এগুলো নিউ অ্যাডাল্ট।
New model.
হুম এটি কেমন দাম পড়বে?
এটা দামাদামি করে না তিন হাজার,
এটা একদম কত টাকা লাগবে?
একদম পুরো আড়াইশো, আড়াইশো, আড়াইশো শিওর।
একদম আঠাইশশো। শিওর বড় ভাই, মিলি কবুতর নিউ অ্যাডাল্ট।
মিলি মিলি New order.
দর্শক এই যে দেখাই আমি আরেকটা কবুতর, এটা কি ভাই? এটা
এটা হচ্ছে দামাসিল চেকার।
দামাচিন কবুতর চাকা না?
হ্যাঁ
আচ্ছা সারান দাদা কবুতরটি, একটা ডিম আছে তাই না?
ডিম দিয়ে দিছে, একটা ডিম দিয়ে দিছে। হ্যাঁ
আরেকটা ডিম দিও, মাদির শরীর একদম নরম অবস্থায় আছে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই বাচ্চা কেমন রেড কাটে না ওটা কাটে?
ভাই রেডও কাটে, ঠিক আছে, রেডও কাটে, ইয়েও কাটে, মাক্সি কাটে, মাক্সি চেকারা কাটে,
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, মাক্সিও কাটে চেকার। আচ্ছা ওকে ভাই, এটা কত টাকা লাগবে দাদা নিতে চাইলে?
ঠিক আছে। এটা দুই হাজার টাকা পড়বো।
হুম, একদম কত হলে দিতে পারবেন?
হ্যাঁ, এই যে আলন খামার খালি দুই হাজার,
একদম। হুম হ্যাঁ, খামার একদম খামার খালি দুই হাজার।
দুই হাজার।
এই দুইটা কি?
এটা নট,
এটাও নর আর এটা হলো মাদি, তাই তো?
হ্যাঁ দুই হাজার, দুই হাজার।
একটা মাদি দুইটা নর, দুই হাজার, দুই হাজার। এই তিনটা, এটা এটার সাথে আবার ডিমও আছে, ডিমও আছে।
হ্যাঁ ডিম আছে
আচ্ছা, তিন পিস ডিম সহ দুই হাজার টাকা লাগবে।
দুই হাজার। ইতিহাসে কোনোদিন দিতে আসেনি কেউ।
আচ্ছা, আইসা নিতে চাইলে ডিম সহ নিতে পারবো, আর যদি বলে যে ভাই পাঠাইতে তাহলে দর্শক ভাই ডিম টিম ভেঙে যাবে, পরে মহসিন ভাইয়ের কাছে কমপ্লেন করবে ভাই।
হ্যাঁ না, ডেলিভারি জন যাবো ডিম। না না, আর কে কম আমরা ডিম দিছি না।
দিছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এই ডিম নষ্ট করার দরকার আছে, আমার কোনো কাজে লাগবে না।
মাশাআল্লাহ, আর একটা কবুতর, এটা কি কবুতর দাদা?
এটা হচ্ছে লাল চোখ, হুম, মাথাটা নষ্ট করে।
লাল চোখ। হ্যাঁ, এই যে চোখ।
এটা হচ্ছে মাদি।
আচ্ছা সারান ভাই, নটটা দেখাই দেন তারা ওরা। এই যে রেড রেড কালার এটা ভাই,
আরে এটা কিন্তু অনেক ছটফটা কবুতর, অনেক ছটফটা।
চটপটা কবুতর ভাই। এই যে রেড কালার, এই যে আর আরেকটা, এটা নটটা ভাই।
সেকেন্ডটা মাই সারে। হ্যাঁ
আচ্ছা,
অনেক ছটফটা।
এটি কেমনে কি হবে আজকে?
এটার দাম তো একদম সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ আমার দর্শকের লাগে মাত্র চার হাজার, চার হাজার।
এটা নিতে পারবো কত দিয়া দাদা? চার হাজার টাকা লাগবে।
হ্যাঁ চার হাজার।
রেড কালার এটা ভাই, রেড কালার।
হ্যাঁ রেড কালার, হ্যাঁ রেড কালার,
হ্যাঁ দর্শক, আমি দেখাই দিলাম, খুবই সুন্দর কবুতর জোড়াটা। চার হাজার টাকা পাক্কা?
চার হাজার। হ্যাঁ চার হাজার, পাক্কা চার হাজার।
পাক্কা? এগুলো বাচ্চা চড়াইতে পারবো না ভাই?
ভাই এরকম লাগে এটি বলতে হয়।
হ্যাঁ, পাওয়া লাগবে না, দৌড়াইবো তার খালি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
দর্শক, এই যে আরেকটা কবুতর আমি দেখাই, এই যে চোখ ফেদারটা দেখান তো, টান
এটা অফারে দেবো।
অফারে থাকবে। হ্যাঁ, সুপার অফার।
হ্যাঁ হুম
হ্যাঁ আচ্ছা, কি থাকবে ফরহাদ ভাই? সুপার অফার, সারাংশ অফার, আজকে সুপার অফারে থাকবে, সুপার অফার, সুপার।
হ্যাঁ
দর্শক এই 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 যে বড়, এটা আসলে চরিত্র মানে বাইরে লাগে চেষ্টা করে কতটা ভাই।
এই যে চরিত্র খারাপ। হ্যাঁ
এই জোড়াটা নিতে চাইলে কেমনে দিবেন আজকে বলেন তো?
এটা একদম পুরো দুই হাজার টাকা, দুই হাজার
এটা নিতে চাইলে ভাই একদম Bangla link offer, super offer, গ্রামীণ অফার, একদম রবি অফার।
Bangali offer, super offer দুই হাজার, গ্রামীণ অফার। ডিম পারি দেবো মাদি দুই হাজার, দুই হাজার, একদম দুই হাজার।
একদম কত টাকা লাগবে এটা? একদম দুই হাজার টাকা। এই ডিমে আছে ভাই, এটা এটা কত দেন তো ভাই এটারে?
হ্যাঁ ডিম,
এই যে দর্শক দেন, অন শান্ত হয়ে গেছে এটা, একেবারে কলিজার ঠান্ডা, একেবারে নরমাদির কলিজার ঠান্ডা হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
একদম কত টাকা লাগবে ভাই?
একদম দুই হাজার, দুই হাজার।
একদম আঠারোশো পাগলা দামে।
এখন আঠারোশো, আঠারোশো পাগলা দামে।
এই যে ভাই এই জোড়াটা দেন, এই যে শ্যাডেলটা দেখাইছিলাম না আগে, এই যে দেখেন, দেখেন কত কইছিলাম দাদা আমরা?
এই যে উপরে এটা একদম পুরো পঁচিশশো।
পঁচিশশো বলেছিলাম। হ্যাঁ
হ্যাঁ এই যে উপরে ব্ল্যাকটা দেখেন, মাথা নষ্ট।
হ্যাঁ দেখাইছি ওটা।